নমস্কার, আমি প্রত্যয়া শর্মা। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা বাসে উঠে পড়েছি আজকে, যেহেতু দিদিভাইয়ের আজ ছুটি ছিল। আমার সকালবেলা কম্পিউটার ছিল এবং কম্পিউটার করে আসার পর আমারও সারাদিনটা ছুটি, তাই আমি আর আমার দিদি বেরিয়ে পড়লাম মাসির বাড়ি যাওয়া বলে। আর ওটা ছিল গঙ্গা নদী, যেখান থেকে মায়াপুরটা খুব ভালোভাবে দেখা যায়। তোমরা দেখতে পেলে কিনা জানি না। আর এই যে এটা হচ্ছে নবদ্বীপ রেল স্টেশনের যে রেল লাইন সেটাই। আর মাঝখানে আমরা এটা খেয়ে নিলাম। এরপরে আমার বাস থেকে নেমে গিয়ে টোটোতে টোটো ধরলাম মাসির বাড়ি যাবো বলে। এটা হচ্ছে সেই রাস্তা, বিদ্যানগর মোড় থেকে আমরা টোটো ধরলাম। এই যে মাসির সাথে আমি হেসে নিচ্ছি। আর মাসি হচ্ছে আমার মায়ের দিদি, বোন নয়। আমি এখানে একটু পরে যে কথাগুলো বলবো সেখানে আমার মায়ের বোন বলা আছে, আমার মায়ের দিদি।
এটা হচ্ছে আমার মাসি, মায়ের বোন, একমাত্র মাসি। অনেক ভিডিওতে অনেকগুলো মাসি দেখবেন, এটা হচ্ছে আমার নিজের মাসি, ভালো করে দেখে নিন।
আর এটা হচ্ছে আমার দাদা, যে আজকে বিরিয়ানি করেছিল আমরা যাবো বলে। তার সঙ্গে আবার চিকেন কষাও করেছিল। মাসি আবার আঙ্গুল দিয়ে একটু পরে দেখিয়ে দিচ্ছে যে ওকে আর একটু দে। বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছিল, কিন্তু একটু পরে অসম্ভব ঝাল লেগেছিল আমার। আর মাসি সন্ধ্যেবেলা পুজোও দিচ্ছে। এই যে আমরা অন্ধকারের মধ্যে বেরিয়ে পড়লাম দাদুর ফোন কিনতে যাবো বলে। এই যে ফোনের দোকানের কাছে আমরা চলে এসেছি অনেকটাই, এসেই দাঁড়িয়েছি। ওই যে আমার দাদা। আরে দেখো আমি দাদা কিছু একটা বলছি। এই যে এই ফোনটা নেওয়া হয়েছে দাদুর জন্য। আমরা আবার অন্ধকারের মধ্যে মামা বাড়িতেও পৌঁছে গেলাম। যেহেতু মাসির বাড়ি থেকে মামার বাড়ির দূরত্বটাও অনেকটাই কম, তাই আমার দাদাই আমাদেরকে দিয়ে এসেছিলো। আর এই যে আমার একটা আমার দেখো পাখি পোষে, মামা বাড়িতে এই মন্দিরটা আছে। আর এই দেখো দাদু আমাদের খুঁজছে।
এটা তোমার গিফট।
আর এই যে মামা বাড়ি থেকে বেরোচ্ছি আমরা। দিদি ভাই আর দিদন টোটোতে গিয়েছিল, তার সঙ্গে গোপালও ঘুমন্ত অবস্থায়। আর এই যে পেছনে আমরা, এই যে রাত্রেবেলা আমরা সবাই এক জায়গায়। আমার সায়নদা চুল ঠিক করছে, দেখে নাও তোমরা।
এইটা খুব মানিয়েছে।
আমি কিছু বলছে আমি কিছু জানি না।
আর এইখানে আমরা মানে আমার দাদার কম্পিউটারে বসে এগুলো দেখা হচ্ছিল,
কম ছেলে
বুয়া এসব বিষয় একবারে
আমরা সবাই মিলেই দেখছিলাম।
ও মাই গড,
তাহলে জেঠির মতো মেয়ে পাই।
কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার।
এ ছোট্ট মারমার ঠাকুর ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এতটা রাত জাগার পর আমরা বাইরে চন্দ্রগ্রহণ দেখতে গিয়েছিলাম, কিন্তু তখন চাঁদ ছিল না। আর এটা হচ্ছে সকালবেলা, ঘুমিয়ে টুমিয়ে সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম বাইরে যাওয়া বলে। সায়নদা আমাদের এগিয়ে দিতে যাচ্ছিল। দেখো কি অপূর্ব রাস্তার ছিঁড়ি, যেখানে প্রায় মানে হাঁটতে গেলে আমি যদি হাঁটতাম আমার জিন্সটা অর্ধেকটাই ভিজে যেত। যাই হোক, এটা আমরা ভালো রাস্তায় এসে গেছি। এই দেখো আমাদের তিনজনকে, আকাশটা দেখো, মানে এই আকাশে জানান দিচ্ছে যে মা দুর্গা চলে আসছে, মানে আমাদের সবার প্রিয় মা। ওই দেখো আমাদের বাসও আবার চলে আসছে। এই যে আমাদের প্রিয় সমীর কাকু, আর ওই যে জেঠু গাড়ি চালাচ্ছে। আর এটা হচ্ছে সেই ব্রিজটা যেটা তোমরা আসার সময়ও দেখেছিলে, এটা হচ্ছে নবদ্বীপ বাস স্ট্যান্ড। প্রায় চলেই এলাম বাড়ির কাছে। ওই দেখো মাদার্স হাট। বাস থেকে নেমে পড়লাম আমরা, চললাম বাড়িতে। টাটা।